সেই শিক্ষা আমাদের থেকে নিতে হবে। আজকের আলোচনার বিষয় হলো দুই বিষয়। রমজান চলে গেছে, আমাদের সামনে আসতেছে শাওয়াল মাস। কি মাস? এই শাওয়াল মাসে আমাদের একটা এবাদত আছে, যেটা হলো, যেটাকে আমরা বলি ছয় রোজা। এই মাসে, সামনের মাসে আরেকটা এবাদত আমাদের সামনে আসতেছে, সেটা হলো হজ্জে বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যাওয়ার এবাদত। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, "من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله." কোনো ব্যক্তি যদি এই শাওয়াল মাসে যদি ছয়টি রোজা যদি রাখে, আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ পাক তারে সারা বছর রোজা রাখার সওয়াব রব্ব করিম তার আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ। এই রমজানের পরে ছয়টা রোজা আমরা রাখি দিব ইনশাআল্লাহ। সারা বছর এবাদতর সওয়াব কেমনে? রব্ব করিম কোনো একটা ভালো কাজ করলে একে 10টা নেকি দিব বলছে। আমি রমজান শরীফে রোজা রাখলাম 30 দিন এবং ছয় রোজা রাখলাম, কত হইছে? 36 দিন। এবার 36 দিয়েরে আপনি 10 দিয়েরে গুণ দেন, কত বাইর হবে? 360 দিন। 300। তা আপনি যদি 36টি রোজা যদি রাখেন, রব্ব করিম আপনার আমলনামার মধ্যে 360 দিনের রোজার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। রোজাগুলো কেমনে রাখবেন? লাগাতার রাখবেন, ভাঙ্গি ভাঙ্গি রাখবেন। অর্থাৎ শাওয়াল মাস একটি মাস আপনি এই রোজাটা, ছয়টি রোজা রাখি দিবেন। উত্তম হলো ভেঙ্গে ভেঙ্গে রাখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উত্তম কি? ভেঙ্গে ভেঙ্গে রাখা। শরীরের তো কিছু খোরাক দিতে হবে। আমি ঈদের পরের দিন রাখা শুরু করলাম, না, এরকম না। সময় হলে ভেঙ্গে ভেঙ্গে রাখবেন, লাগাতারও রাখবেন, অসুবিধা নাই। সামনে কাজ আছে, সামনে কাজ করতে হবে, এরকম যদি বিশেষ কোনো কাজ থাকলে, হ্যাঁ, রাখি দিবেন। যদি কাজ না থাকে, ভাঙ্গে ভেঙ্গে রাখবেন, ভাঙ্গে ভেঙ্গে রাখা উত্তম। সুবহানাল্লাহ।
বলো হুজুর, ছয় রোজা কেন আবার? একটি মাস রমজান শরীফের রোজা রাখলাম, আবার রব্ব করিম আবার ছয়টি নফল রোজা কেন দিল? বন্ধুগণ, প্রত্যেকটা ফরজ এবাদতের সাথে সাথে রব্ব করিম নফল এবাদত দিয়ে দিছে, সুবহানাল্লাহ। যেমন আমি জুহুরের নামাজ পড়লাম, জুহুরের নামাজের পরে নফল নামাজ আছে কি আছে না নাই? ও বন্ধুরে, মাগরিবের নামাজ পড়লাম, মাগরিবের নামাজের পরে নফল নামাজ আছে কি আছে না নাই? এশারের নামাজ পড়লাম, এশারের নামাজের পরে নফল নামাজ আছে কি আছে না নাই? প্রত্যেকটা নামাজের আগে পরে নফল নামাজ আছে। কেননা কিয়ামতের ময়দানে রব্ব করিম বান্দার কোনো ফরজের মধ্যে কোনো ত্রুটি হইলে ওই নফল দিয়া বান্দার ফরজগুলো পূরণ করি দিবে। সুবহানাল্লাহ। আমি যে রমজানের 30টি রোজা রাখলাম, গ্যারান্টি দিতে পারলাম না আমার রোজা কি সম্পন্ন হইছে। হয়তো রোজার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, কোনো কারণবশত কোনো রোজার মধ্যে ভুল ত্রুটি হয়ে যাইতে পারে। রব্ব করিম সেটারে পূরণ করার জন্য ছয়টা নফল রোজা দিয়া বন্দার রোজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ওই নফল রোজাগুলো দিয়া বন্দার ফরজরে পূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য মা বোনেরা যারা রোজা ছাড়ি দিছেন, রোজা যাদের মা বোনদের রোজাগুলো ছেড়ে যায়, আগে কাজা রোজাগুলো রাখি দিবেন, তারপরে ছয় রোজাগুলো রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ছয় রোজা রাখার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।